হয়তো ভুল করে তোকে চেয়েছিলাম আমি, জানতাম না তুই অনেকটা দামি। বুঝতে পারছি না ঠকায় কে, মানুষ নাকি ভাগ্য। কেউ ভুলে যায় না, তাদের রাগ বেশি, তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কে একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। প্রথম প্রথম খুব করে, তারপরে আসল রূপটা দেখে চলে যায়। কথা দিতে সবাই পারে, কিন্তু কথা রাখতে সবাই পারে না। তুমি যাকে ভালোবাসো সে যদি মহা অন্যায়ও করে, আর তুমি যদি তাকে ক্ষমাই করতে না পারো, তবে তাকে ভালোবাসো কেন? নিজের বোকামি বুঝতে পারার পর কারো দুঃখ হয়, কারো হাসি পায়। যা হারিয়েছ তার জন্য আফসোস করো না, ওটা তোমার জন্য না। যদি তোমারই থাকতো তবে তোমার কাছ থেকে আর পালানোর সাধ্য ছিল না। সারা জীবনে কখনো ভালো না বেসে থাকার চেয়ে একবার ভালোবেসে তাকে হারানো অনেক ভালো। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা পূরণ থাকা, অন্যটি হলো কাউকে ভালোবাসা যে কতটা কঠিন, যা কেউ কাউকে ভালো না বাসলে বুঝবে না। ভালোবাসা ছাড়া জীবনকে কখনোই উপভোগ করা যায় না। জীবনে পথ চলাটা অনেক কঠিন, তবে যদি এই পথে ভালোবাসার একজন মানুষ পাওয়া যায়, তবে এ জীবনের পথ আরও অনেক সহজ হয়ে যায়। মানুষের জীবন হলো বেঁচে থাকার জন্য, আর এই বেঁচে থাকাকে পূর্ণতা দিতে অবশ্যই প্রয়োজন একজন নিঃস্বার্থ মানুষের ভালোবাসা। যদি তুমি কাউকে ভালোবাসো তবে তাকে সম্পূর্ণভাবে বুঝতে হবে। তাকে সম্পূর্ণ না বুঝলে কখনোই তোমার ভালোবাসার মূল্য থাকবে না। কোনো ব্যক্তিকে সুন্দরভাবে খুঁজে পাওয়ার নামই ভালোবাসা। ভালোবাসা নিয়ে সবাই সুখী থাকে না, কারো মনে থাকে বিদ্বেষ, তারা কখনোই কাউকে মন থেকে ভালোবাসতে পারে না। ধোঁকাবাজির মধ্যেই তাদের মনের শান্তি। ভালোবাসা কখনোই জোর করে বাসা যায় না। দুজনের সম্মতিতে ভালোবাসা সম্পর্কে আবদ্ধ হলে তাদের মতো শান্তি আর অন্য কারো জীবনে থাকে না। প্রতিটি মানুষ জীবনে বেঁচে থাকে ভালোবাসার জন্য, আর যখন মানুষের জীবন থেকে ভালোবাসা দূরে সরে যায়, তখন তার কাছে আর মরে যাওয়ার মাঝে কোনো পার্থক্য থাকে না। মানুষের ভালোবাসার গুরুত্ব দিতে শিখো। ভালোবাসাকে গুরুত্বহীন মনে করতে করতে একদিন দেখবে কেউ তোমাকে ভালোবাসছে না। কাউকে ভালোবাসতে হলে তার জন্য যোগ্যতা লাগে, তবে এ যোগ্যতা পড়ালেখা বা চাকরির নয়, বরং মন মানসিকতার যোগ্যতা। মানুষের ভালোবাসা পাওয়ায় না যতটা আনন্দ রয়েছে, মানুষকে ভালোবাসায় তার থেকে অনেক গুণ বেশি আনন্দ রয়েছে। কাউকে ভালোবাসতে হলে শুধু নিজের চাওয়া পাওয়া নিয়ে পড়ে থাকলে চলবে না, বরং ভালোবাসার মানুষটির চাওয়া পাওয়াকে বেশি গুরুত্ব দিতে হবে। সব মানুষ হয়তো থাকবে না চিরদিন, নির্দিষ্ট সময়ের পর সকলেই হারিয়ে যাবে, রয়ে যাবে সেসব মানুষদের দেওয়া এবং নেওয়া ভালোবাসার স্মৃতিগুলোই। ভালোবাসা জন্ম দেয় স্মৃতি, যা কখনো ভোলার নয়। কখনো তা হয় সুখময়, কখনো আবার দুঃখের। প্রতিটি ভালোবাসার পথিকের উচিত নিজের ভালোবাসাকে শুধু কথায় নয়, বরং তার প্রতিটি কাজের মাধ্যমেও ফুটিয়ে তোলা। নিজে অন্যের ভালোবাসা পেতে চাইলে আগে অন্যকে ভালোবাসতে শেখো। অন্যকে ভালো না বেসে নিজে ভালোবাসা পাওয়ার চিন্তা সম্পূর্ণই অর্থহীন। কাউকে ভালোবাসার পর সে ছেড়ে গেলে তাকে প্রায় মনে পড়বে, এটাই স্বাভাবিক। তবে তাই বলে এটা ভেবো না যে তুমি ছেড়ে যাওয়ার পরেও সারা জীবন তোমায় মনে পড়বে। যে তোমায় ভালোবাসার জালে ফেলে ধোঁকা দিয়ে গেল, সে হয়তোবা চালাকি করলো, তবে তুমি তাকে ভালোবেসে বিশ্বাসের পরিচয় দিয়েছ। ভালোবাসা মানুষের মাঝে সৃষ্টি করে এক অন্যতম আবেগ। এই আবেগ নিজের মনের মাঝে ধরে রাখা অসম্ভব প্রায়। ভালোবাসার এই আবেগ সবার সামনে প্রকাশ করাই শ্রেয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।